আমাদের KP এবং KC related আরেকটা ম্যাথমেটিক্যাল প্রবলেম যদি আমরা খেয়াল করি, যে আমাদের এখানে একটা বিক্রিয়া দেওয়া নাইট্রোজেন হাইড্রোজেন সেখান থেকে অ্যামোনিয়া, বিক্রিয়াটা সাম্যাবস্থায় আছে। তা আমাদের বলা হচ্ছে যে 10 মোল নাইট্রোজেন আর 25 মোল আয়োডিন বিক্রিয়া করে সাম্যাবস্থায় আমাদের 20 মোল অ্যামোনিয়া তৈরি করে। আমাদের মোট চাপ দেওয়া আছে, যে পাত্রে বিক্রিয়াটা ঘটতেছে সেই বিক্রিয়ার মোট চাপ হলো গিয়ে 10 অ্যাটমসফিয়ার। তাহলে আমাদের KP এবং KC এর মান দেওয়া আছে এবং ডাটা হিসেবে দেওয়া যে টেম্পারেচার হলো গিয়ে 300 কেলভিন। তো আমি প্রথমে বিক্রিয়াটা লিখে নিলাম, নাইট্রোজেন হাইড্রোজেন থেকে অ্যামোনিয়া। তো আমরা যদি চিন্তা করি যে একদম শুরুতে অর্থাৎ t equals to 0 second সময়ে আমাদের নাইট্রোজেন ছিল 10 মোল, হাইড্রোজেন সেটা হলো গিয়ে 25 মোল এবং অ্যামোনিয়া সেটা হলো 0, কারণ একদম শুরুতে আমাদের উৎপাদ নাই। তো এগুলি হলো তাদের মোল সংখ্যা। এখন যখন বিক্রিয়াটা ইকুইলিব্রিয়ামে পৌঁছালো, ইকুইলিব্রিয়ামে আমাদের অ্যামোনিয়া হচ্ছে গিয়ে 20 মোল। আমাদের বের করা লাগবে ইকুইলিব্রিয়ামে নাইট্রোজেন কতটুকু বাকি আছে বা হাইড্রোজেন কতটুকু বাকি আছে। তো এবার আমরা যদি খেয়াল করি নাইট্রোজেন এবং হাইড্রোজেন তাদের বিক্রিয়া থেকে দেখি তারা বিক্রিয়া করে 1:3 রেশিওতে, অর্থাৎ নাইট্রোজেন যদি আবার 1 মোল বিক্রিয়া করে হাইড্রোজেন বিক্রিয়া করবে 3 মোল। আমরা ধরে নিচ্ছি নাইট্রোজেন বিক্রিয়া করে আমাদের x mole nitrogen, তাহলে আমাদের হাইড্রোজেন বিক্রিয়া করবে 3x mole hydrogen. 1:3 ratio যেহেতু আমরা ধরতে পারি x মোল নাইট্রোজেন বিক্রিয়া করে এবং 3x মোল হাইড্রোজেন বিক্রিয়া করে, তাহলে এরা যদি বিক্রিয়া করে x আর 3x মোল নাইট্রোজেন এবং হাইড্রোজেন যদি বিক্রিয়া করে, সেখান থেকে আমি মোট পাবো 4x মোল অ্যামোনিয়া। আমি মোট ইকুইলিব্রিয়ামে পাবো 4x মোল অ্যামোনিয়া, এবং সেটা আমার বলে দেওয়া আছে যে আমার ইকুইলিব্রিয়ামে 20 মোল অ্যামোনিয়া তৈরি হয়, ইকুইলিব্রিয়ামে 20 মোল অ্যামোনিয়া তৈরি হয়, অর্থাৎ সেটা আমাদেরকে বোঝাচ্ছে আমরা বলতে পারি এখান থেকে 4x is equals to 20, that makes x is equals to 5 mole। অর্থাৎ আমার নাইট্রোজেন যেটা আমি ধরে নিয়ে নিয়েছি x মোল নাইট্রোজেন বিক্রিয়া করে, আমি এখন বলতে পারি আমার নাইট্রোজেন বিক্রিয়া করে 5 মোল। নাইট্রোজেন ছিল 10 মোল, তার ভিতরে 5 মোল বিক্রিয়া করে অ্যামোনিয়াতে চলে গেছে, তার মানে বাকি আছে এখনো কয় মোল? 5 মোল। তো আমরা এখানে লিখতে পারলাম যে নাইট্রোজেন আমাদের ইকুইলিব্রিয়ামে বাকি আছে 5 মোল। হাইড্রোজেন ছিল 25 মোল, তার থেকে বিক্রিয়া করতেছিল 3x মোল। আমি x এর মান জানি এখন, x এর মান 5, তার মানে আমার হাইড্রোজেন বিক্রিয়া করে 15 মোল।
25 মোল ছিল, 15 মোল বিক্রিয়া করে, তার মানে আমার হাইড্রোজেন বাকি আছে এখন 10 মোল। এগুলি হলো গিয়ে আমার সাম্যাবস্থায় মোল সংখ্যা। নাইট্রোজেন 5 মোল, হাইড্রোজেন 10 মোল এবং অ্যামোনিয়া 20 মোল। এগুলি হলো গিয়ে আমার সাম্যাবস্থায় মোল সংখ্যা। আমি এখন প্রশ্নটা যদি খেয়াল করি, আমাদের এখনকার প্রশ্নে যেটা বলা আছে মোট চাপ দেওয়া আছে আমাকে, পাত্রের আয়তন দেওয়া নাই। পাত্রের আয়তন যেহেতু দেওয়া নাই, মোট চাপ দেওয়া আছে, তাই আমরা প্রথমে কেপি নির্ণয় করব, আংশিক চাপ বের করব। আংশিক চাপ বের করার জন্য এই তিনটা উপাদানের আংশিক চাপ আমার বের করা লাগবে। আমরা জানি আংশিক চাপ বের করার সূত্র হলো মোট চাপ ইন্টু মোল ভগ্নাংশ। তো আমরা যদি চিন্তা করি যে আমাদের নাইট্রোজেনের আংশিক চাপ কি হবে, নাইট্রোজেনের আংশিক চাপ সেটা হবে গিয়ে মোট চাপ পি ইন্টু নাইট্রোজেনের মোল ভগ্নাংশ। তো আমরা মোট চাপ জানি, মোট চাপ প্রশ্নে দিয়ে দিচ্ছে 10 অ্যাটমসফিয়ার ইন্টু নাইট্রোজেনের মোল ভগ্নাংশ। এখন আমরা যদি পাত্রের ভিতরে তাকাই, পাত্রের ভিতর ইকুইলিব্রিয়ামে আমার নাইট্রোজেন আছে 5 মোল, হাইড্রোজেন 10 মোল, অ্যামোনিয়া 20 মোল। অর্থাৎ আমার মোট মোল সংখ্যা যদি আমি চিন্তা করি, আমার পাত্রের ভিতর মোট মোল সংখ্যা হলো 5 যোগ 10 যোগ 20, মোট মোল সংখ্যা হলো 35, আর নাইট্রোজেনের মোল সংখ্যা হলো গিয়ে 5। মোল ভগ্নাংশ আমরা জানি, যার মোল ভগ্নাংশ বের করতে হবে তার মোল সংখ্যা ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা। তো নাইট্রোজেনের মোল সংখ্যা হলো গিয়ে 5, 5 ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা হলো গিয়ে 35। তো এটা হলো গিয়ে আমাদের নাইট্রোজেনের আংশিক চাপ 10 into 5 divided by 35, that makes 10/7। এটা হলো গিয়ে নাইট্রোজেনের আংশিক চাপ। ঠিক একইভাবে আমরা যদি হাইড্রোজেনের আংশিক চাপ বের করি, সেটা হবে গিয়ে মোট চাপ ইন্টু হাইড্রোজেনের মোল ভগ্নাংশ, that makes 10 into হাইড্রোজেনের মোল ভগ্নাংশ, হাইড্রোজেনের মোল সংখ্যা যেটা হলো কিনা 10 ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা যেটা কিনা 35। এখান থেকে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হলো গিয়ে 100/35, 7 ডিভাইডেড বাই 20। আমরা যদি এখন অ্যামোনিয়ার আংশিক চাপ বের করি, অ্যামোনিয়ার আংশিক চাপ that will be P into X of ammonia, অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ, মোট চাপ 10 ইন্টু অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ সেটা হবে 20 divided by 35, 20 divided by 35, এবং এখান থেকে আমরা ক্যালকুলেট করলে পাবো 40/7। এগুলি হলো গিয়ে সব আমাদের আংশিক চাপ এবং প্রতিটার একক হলো গিয়ে আমাদের অ্যাটমসফিয়ার। এখন আমি তিনটা জিনিসের, আমার বিক্রিয়ার, বিক্রিয়ক এবং উৎপাদ সব মিলে তিনটা, ওই তিনটারই আংশিক চাপ জানি, সেখান থেকে আমরা খুবই সহজে কেপি এর মান বের করতে পারবো। কারণ আমাদের যে বিক্রিয়াটা দেওয়া আছে তার কেপি এর সমীকরণ হবে কেপি ইকুয়ালস টু আমাদের অ্যামোনিয়ার আংশিক চাপ স্কয়ার ডিভাইডেড বাই নাইট্রোজেনের আংশিক চাপ ইন্টু হাইড্রোজেনের আংশিক চাপ কিউব।
তো অ্যামোনিয়ার আংশিক চাপ হলো 40/7, 40/7 স্কয়ার। নাইট্রোজেনের আংশিক চাপ হলো গিয়ে 10/7, আর হাইড্রোজেনের আংশিক চাপ হলো 20/7 হোল কিউব। তো এখান থেকে আমরা ক্যালকুলেট করব। ক্যালকুলেট করার পরে আমরা কেপি এর যে মানটা পাচ্ছি 49/50 বা 0.98, এবং আমাদের একক যেটা হবে সেটা খেয়াল করা লাগবে। যেহেতু কেপি আমাদের চাপের একক, আমরা যদি প্রশ্নে দেখি আমাদের চাপের একক প্রশ্নে অ্যাটমসফিয়ারে দেওয়া, আমাদের কেপি এর ইউনিট হবে atmosphere to the power delta N। এবং এই বিক্রিয়ার জন্য ডেল্টা এন এর মানটা আমরা একটু ক্যালকুলেট করে আসি। ডেল্টা এন সেটা হলো গিয়ে অ্যামোনিয়ার মোল সংখ্যা কয়টা, 2 মোল, মাইনাস বিক্রিয়কের মোট মোল সংখ্যা, বিক্রিয়ক নাইট্রোজেন এবং হাইড্রোজেন 4, ডেল্টা এন এর মান হলো গিয়ে -2। তো আমরা কেপি এর যে মানটা পাচ্ছি 49/50, তার ইউনিট হবে atmosphere to the power -2 অথবা 1 বাই অ্যাটমসফিয়ার স্কয়ার। তো এটা হলো আমাদের কেপি এর মান। এখন সেই সাথে আমাদের কেসি এর ভ্যালুটাও বের করা লাগবে। তো কেসি এর ভ্যালু বের করার জন্য আমরা তাদের মাঝখানে যে সম্পর্ক কেপি এবং কেসি এর যে রিলেশন সেটা ইউজ করতে পারি, যে KP is equals to KC R T to the power delta N। আমার কেপি এর মান জানা আছে, কেপি এর মান হলো গিয়ে 49/50। আমি কেসি বের করতে চাই, আর এর মান 0.0821 এবং টি যেটা প্রশ্নে দেওয়া আছে 300 kelvin to the power delta N -2। তো আমি এখান থেকে কেসি এর ভ্যালু বের করব। KC that will be 49/50 into 0.0821 into 300 square. Calculate করে আমরা পাচ্ছি কেসি এর যে একক সেটা হবে কি আমাদের mole per litre to the power delta N, delta N এর মান -2, mole per litre to the power -2। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার যে আমরা যদি দেখি যে আমাদের এ থেকে বি একটা বিক্রিয়া হচ্ছে, বিক্রিয়াটা সাম্যাবস্থায় আছে, তার সাম্যধ্রুবকের মান কে। তাহলে যদি তার উল্টা বিক্রিয়াটা আমি চিন্তা করি, অর্থাৎ বি থেকে এ হচ্ছে বিক্রিয়াটা সাম্যধ্রুবক, তো তার সাম্যধ্রুবকের মান কত হবে সেটা আমরা নির্ণয় করতে চাই। তো অবভিয়াসলি আমাদের অনেকেই মনে হচ্ছে এটা কে হবে বা কে মাইনাস কে হতে পারে, বাট অ্যাকচুয়ালি অ্যান্সারটা খুবই তাৎপর্যপূর্ণ, খুবই সহজে বের করা যায় ব্যাপারটা। যেমন আমরা যদি বলি যে আমাদের এই বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান কে, ফর এক্সাম্পল আমি কেসি নির্ণয় করি, কেসি এর মান কি হয় এই বিক্রিয়ার জন্য, উপরে হলো গিয়ে আমার বি এর কনসেন্ট্রেশন ডিভাইডেড বাই এ এর কনসেন্ট্রেশন, অবশ্যই আমি একটা ভ্যালু পাবো, সেই ভ্যালুটার মান আমরা ধরে নিচ্ছি কে, কারণ আমাদের বলে দেওয়া আছে ওটা সাম্যধ্রুবকের মান কে। তাহলে এই বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান কি হবে? এই বিক্রিয়ার কেসি এর সমীকরণ হচ্ছে এ এর কনসেন্ট্রেশন বাই বি এর কনসেন্ট্রেশন। যেহেতু বিক্রিয়াটা উল্টে গেছে, তা আমি এটাকে এভাবে লিখতে পারি 1 বাই বি এর কনসেন্ট্রেশন বাই এ এর কনসেন্ট্রেশন। এবং একটু যদি খেয়াল করি আমাদের এই যে ভ্যালুটা বি এর কনসেন্ট্রেশন বাই এ এর কনসেন্ট্রেশন, তার মান কিন্তু কে। তাহলে আমাদের এই কেসি এর মান এই বিক্রিয়ার জন্য, অপোজিট বিক্রিয়াটার জন্য কেসি এর মান আসতেছে 1 বাই কে। অর্থাৎ একটা বিক্রিয়া যদি আমার থাকে তার সাম্যধ্রুবকের মান কে, বিক্রিয়াটাকে জাস্ট যদি আমি অপোজিট করি, জাস্ট উল্টা বিক্রিয়াটা চিন্তা করি, তার সাম্যধ্রুবক মান হবে 1/k। For example, একটা বিক্রিয়ার সাম্য ধ্রুবকের মান যদি 10 হয়, তার উল্টা বিক্রিয়াটার সাম্য ধ্রুবকের মান হবে 1/10। একটা বিক্রিয়ার সাম্য ধ্রুবকের মান যদি হাফ হয়, তার উল্টা বিক্রিয়ার সাম্য ধ্রুবকের মান হবে গিয়ে 2। এখন আমরা যদি চিন্তা করি, এটা আমরা বের করতে পারলাম যে জাস্ট তার উল্টা বিক্রিয়াটা সাম্য ধ্রুবকের মান ইনভার্স হচ্ছে, তাহলে এই বিক্রিয়াটার জন্য আমরা কি করব? ফর এক্সাম্পল 2a তার থেকে হচ্ছে 2b। একটা প্রথম বিক্রিয়াটা হলো a থেকে b, আর ওই বিক্রিয়াটা হলো 2a থেকে 2b। দুই পাশে কেটে 2 কেটে দিলে তো আমাদের সেম বিক্রিয়া চলে আসতেছে, বাট অতটা সহজ না, ওই মোল সংখ্যাটা অনেক তাৎপর্যপূর্ণ। আমরা যদি খেয়াল করি, এখানেও যদি আমি কেসি নির্ণয় করতে চাই, কেসি ইকুয়ালস টু হবে বি এর কনসেন্ট্রেশন স্কয়ার বাই এ এর কনসেন্ট্রেশন স্কয়ার। এটাকে আমরা এভাবে লিখতে পারি বি এর কনসেন্ট্রেশন বাই এ এর কনসেন্ট্রেশন স্কয়ার। এখন আমরা কিন্তু জানি বি এর কনসেন্ট্রেশন বাই এ এর কনসেন্ট্রেশন, তার ভ্যালুটার মান হলো গিয়ে কে। তাহলে আমাদের এই যে এই মানটা যদি আমি বসাই, এইখানে সাম্য ধ্রুবকের মান আসতেছে আমাদের কে স্কয়ার। অর্থাৎ একটা বিক্রিয়ার সাম্য ধ্রুবকের মান কে, আমি বিক্রিয়াটাকে 2 দিয়ে গুণ করলাম, তখন তার সাম্য ধ্রুবকের মান যেটা দাঁড়াচ্ছে কে স্কয়ার। অর্থাৎ আমি বিক্রিয়াটাকে যত দিয়ে গুণ করতেছি, আমার সেই সংখ্যাটা তার সাম্য ধ্রুবকের পাওয়ারে কনভার্ট হচ্ছে। বিক্রিয়াটাকে আমি 2 দিয়ে গুণ করলাম, তাহলে এই 2 তার পাওয়ারে কনভার্ট হচ্ছে। তো আমরা আরেকটা এক্সাম্পল দেখতে পারি যে আমরা যদি বলি PCl5 থেকে PCl3 plus chlorine এর সাম্য ধ্রুবকের মান যদি 10 হয়, তাহলে আমরা যদি বিক্রিয়াটিকে উল্টে দিই PCl3 plus chlorine তার থেকে PCl5 এর সাম্য ধ্রুবকের মান হবে গিয়ে 1/10। এখান থেকে আমি বললাম যে বিক্রিয়াটাকে জাস্ট অপোজিট করলাম, তাহলে আমার সাম্য ধ্রুবকটাও ইনভার্স হয়ে গেল। আমি যদি এভাবে চিন্তা করি যে 2PCl5 তার থেকে আমরা পাচ্ছি 2PCl3 plus 2 chlorine, অর্থাৎ প্রথম বিক্রিয়াটাকে আমি 2 দিয়ে গুণ করলাম, তখন আমার সাম্য ধ্রুবকের মান হবে 10 স্কয়ার, অর্থাৎ সাম্য ধ্রুবকের মান এখন আসবে 100। আমি যদি 3 দিয়ে গুণ করি, এই বিক্রিয়াটাকে যদি আমি 3 দিয়ে গুণ করি, তখন আমরা দেখব আমাদের সাম্য ধ্রুবকের মান আসবে 10 কিউব, অর্থাৎ 1000। তো সেখান থেকে আমরা একটা ক্রিটিক্যাল প্রশ্ন আলোচনা করতে পারি যে আমরা যদি বলি নাইট্রোজেন প্লাস 3 হাইড্রোজেন, সেখান থেকে অ্যামোনিয়া হচ্ছে, তাহলে এই বিক্রিয়ার সাম্য ধ্রুবক আমরা চিন্তা করব অ্যামোনিয়া থেকে half nitrogen plus 3/2 hydrogen. তো ফর এক্সাম্পল আমরা ধরে নিলাম প্রথমটার সাম্য ধ্রুবকের মান কে, প্রশ্ন হলো এটার সাম্য ধ্রুবকের মান কত?